আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by N Z World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ায় বিদেশি কর্মীর সংখ্যায় শীর্ষে বাংলাদেশিরা, মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয়ের পরিসংখ্যান। গাজা উপত্যকা খালির প্রস্তাব জাতি নিধন হিসেবে দেখে মালয়েশিয়া। বাংলাদেশ থেকে বছরে তিন লাখ পর্যটক পেতে চায় মালয়েশিয়া। এবং মালয়েশিয়া বাংলাদেশ সহ আটান্ন জন অবৈধ অভিবাসীকে আটক করেছে ইমিগ্রেশন পুলিশ।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
মালয়েশিয়া, বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও ইন্দোনেশিয়ার পর এনজেড ট্রিপ এখন মালদ্বীপে। এক পোর্টালেই ভিন্ন ভিন্ন কারেন্সিতে বিমান টিকিটের সুবিধা দিচ্ছে এনজেড ট্রিপ। এনজেড ট্রিপ বিমান টিকিটের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান।
মালয়েশিয়া সরকারি হিসেবে কর্মরত বিদেশি শ্রমিকদের মধ্যে সর্বোচ্চ সংখ্যা এখন বাংলাদেশি নাগরিকদের, যার সংখ্যা প্রায় নয় লাখ বলে জানিয়েছেন দেশটির মানব সম্পদ মন্ত্রী স্টিভেন সিম। এই সংখ্যা আট লক্ষ আটানব্বই হাজার নশো সত্তর জন বলে জানা গেছে। তিনি আরও জানান, বর্তমানে মালয়েশিয়ায় বিদেশি শ্রমিকদের সংখ্যা সরকার নির্ধারিত সীমার মধ্যে রয়েছে। মালয়েশিয়ায় সরকার বিদেশি শ্রমিকদের সংখ্যা মোট কর্মসংখ্যার পনেরো শতাংশের বেশি না রাখার সিদ্ধান্ত নিয়েছে। মন্ত্রী আরও জানান, আঠারোই মার্চ দু হাজার তেইশ থেকে মালয়েশিয়ার সরকার নতুন বিদেশি শ্রমিক নিয়োগের কোটা স্থগিত করেছে, যা পরবর্তী নির্দেশনা না আসা পর্যন্ত বহাল থাকবে। দু হাজার চব্বিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত দেশটির মোট কর্মসংখ্যা ছিল এক কোটি সাতষট্টি লাখ উনআশি হাজার পাঁচশো জন। এর মধ্যে তেইশ লাখ আটষট্টি হাজার চারশো বাইশ জন বা চোদ্দ শতাংশ ছিলেন বিদেশি নাগরিক। বিদেশি শ্রমিকদের মধ্যে বাংলাদেশিদের পর সবচেয়ে বেশি সংখ্যক রয়েছে ইন্দোনেশিয়ার নাগরিক, যাদের সংখ্যা পাঁচ লক্ষ বিরাশি হাজার একশো আট জন এবং নেপালের নাগরিক তিন লক্ষ সত্তর হাজার একশো সাতাশ জন। তবে সরকার হিসেবের বাইরে অভিবাসী শ্রমিকদের সংখ্যা আরও অনেক বেশি বলে মত অভিবাসন বিশ্লেষকদের। সমগ্র মালয়েশিয়াতে এক ঝাঁক কর্মী নিয়োগ দিচ্ছে প্রাণ। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং থাকতে হবে বৈধ ভিসা। আবেদন করতে পারবেন অভিজ্ঞ এবং অনভিজ্ঞ উভয়ই। এখনই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। ফিলিস্তিনের গাজা উপত্যকা খালি করার জন্য জোরপূর্বক বাস্তুচ্যুতি বা যে কোনো প্রস্তাব জাতিগত নির্মূল ও আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হবে বলে জানিয়েছে মালয়েশিয়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা নিয়ন্ত্রণ নেয়ার বিষয়ে সম্প্রতি মন্তব্য করলে এক প্রতিক্রিয়ায় মালয়েশিয়া এই কথা জানিয়েছে। মালয়েশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, মাতৃভূমি থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক সরানোর বা বাস্তুচ্যুতি ঘটানোর যে কোনো পরিকল্পনা অত্যন্ত অমানবিক। এসব পদক্ষেপ জাতিসংঘের সনদ ও আন্তর্জাতিক আইন লঙ্ঘন করবে। দ্বিরাষ্ট্রীয় সমাধানের সমর্থক মালয়েশিয়া দীর্ঘদিন ধরে ফিলিস্তিনিদের পাশে দাঁড়িয়ে আসছে। দেশটি ইসরায়েল ও ফিলিস্তিনের সংঘাতে নিরসনে শান্তিপূর্ণ সমাধান চায়। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম জানিয়েছেন, তিনি ফিলিস্তিনের সশস্ত্র সংগঠন হামাসের রাজনৈতিক শাখার সঙ্গে সম্পর্ক বজায় রেখেছেন, তবে তাদের সামরিক শাখার সঙ্গে কোনো সংযোগ নেই। এদিকে মালয়েশিয়ার প্রতিবেশী দেশ ইন্দোনেশিয়াও ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুতি বা জনমিতির পরিবর্তনের যে কোনো উদ্যোগ প্রত্যাখ্যান করেছে।
বাংলাদেশে নিযুক্ত মালয়েশিয়ার হাইকমিশনার মোহাম্মদ সোহাদা ওসমান জানিয়েছেন, দু হাজার ছাব্বিশ সাল নাগাদ উচ্চশিক্ষা এবং চিকিৎসার জন্য বিভিন্ন খাতে বাংলাদেশ থেকে তিন লাখ পর্যটক নিতে চায় মালয়েশিয়া। বুধবার রাজধানীর একটি হোটেলে ট্যুরিজম মালয়েশিয়া আয়োজিত এক সেমিনারে এই তথ্য জানান তিনি। হাইকমিশনার জানান, গেল বছর মালয়েশিয়ায় দেড় শতাধিক বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন দেশ থেকে আসা অসংখ্য বিদেশি শিক্ষার্থী পড়তে গেছেন। সে সঙ্গে উন্নত চিকিৎসার জন্য দেশটিতে গেছেন অনেকে। ট্যুরিজম মালয়েশিয়ার সিনিয়র সহকারী পরিচালক মোয়াজ সামাদ সহ দেশটি থেকে আসা প্রতিনিধিরা জানান, মালয়েশিয়ায় চিকিৎসা ও পড়াশোনার মান অস্ট্রেলিয়া বা ইউরোপ আমেরিকার চেয়ে কোনো অংশে কম না হলেও খরচ তুলনামূলক কম। মালয়েশিয়ায় অবৈধ অভিবাসী বিরোধী অভিযানে বাংলাদেশি সহ বিভিন্ন দেশে প্রায় আটান্ন জনকে আটক করেছে ইমিগ্রেশন পুলিশ। স্থানীয় সময় বুধবার রাত আটটার দিকে এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে দেশটির ইমিগ্রেশন বিভাগ। তবে আটককৃতদের মধ্যে কতজন বাংলাদেশি রয়েছে তা বিস্তারিত জানানো হয়নি। প্রেস বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, দেশটির ইমিগ্রেশন বিভাগ সেলাঙ্গরের পুচং সিটি সেন্টারে একটি ফুড কোর্ট প্রাঙ্গণে একটি সমন্বিত অভিযান চালিয়ে আটান্ন জন বিদেশি নাগরিককে গ্রেপ্তার করেছে। এই ফুড কোর্টটি মিয়ানমার এবং বাংলাদেশিরা পরিচালনা করছে, যারা মেয়াদোত্তীর্ণ টেম্পোরারি ওয়ার্ক ভিজিট পাস বা পিএল কেস এবং ইউএনএইচসিআর শরণার্থী কার্ড অবৈধভাবে ব্যবহার করছিল। তাদের সকলকে ধারা চারের অধীনে অপরাধ করার সন্দেহে গ্রেপ্তার করা হয়েছে। ইমিগ্রেশন আইন উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টির ধারা একশো পঞ্চান্ন, পনেরো, ইমিগ্রেশন আইন উনিশশো উনষাট এবং তেষট্টির আইন একশো পঞ্চান্ন, ইমিগ্রেশন রেগুলেশন উনিশশো তেষট্টির ধারায় চোদ্দ দিনের রিমান্ডে নেওয়া হয়েছে।